প্রিয় বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আমি শাহজাহান শিকদার চলে আসলাম আপনাদের সামনে Shakib Khan এর নতুন একটা ভিডিও নিয়ে, Toofan সিনেমার নতুন একটা খবর নিয়ে। প্রিয় বন্ধুরা, আজকে আমি আমার ভিডিও থাম্বনেলটা দিয়েছি এত নোংরামো কেন, অর্থাৎ গত 5ই জুলাই Toofan সিনেমা কলকাতায় মুক্তি পাওয়ার পর থেকেই ওপার বাংলার কিছু রিভিউয়াররা, অর্থাৎ যারা ইউটিউবে রিভিউ দেয় সে সকল কিছু রিভিউয়াররা এত নেগেটিভিটি নিউজ করছে যে আজকে আমরা মানে যারা এপার বাংলায় আমরা যারা আমাদের মেগাস্টার Shakib Khan এর মানে ভক্ত আছি বা আমরা Toofan সিনেমার যারা ভক্ত আছি বা আমরা ভালো রিভিউ দিয়েছি, আসলে আমরা আজকাল টোটাল হতাশ। বিশেষ করে ওপার বাংলার পশ্চিমবঙ্গের কিছু রিভিউয়ারদের রিভিউ শুনে তারা লাগাতারভাবে Toofan সিনেমা সম্পর্কে নেগেটিভ রিভিউ দিচ্ছে। অর্থাৎ একটা এত ভালো মাপের সিনেমাকেও তারা মানে করেন বিভিন্ন ধরনের বাজে মন্তব্য করে, বিভিন্ন ধরনের বাজে ওয়ার্ড ইউজ করে Toofan সিনেমাটাকে মানে মানে মানুষের চোখে খারাপ মানে একটা ভাবে উপস্থাপন করছে। প্রিয় বন্ধুরা, আসলে এই নোংরামো নিয়ে আজকে আমি আলোচনা করব। কেন এরকম নোংরামো হচ্ছে বা কি তারা বলতেছে বা এটা কারা বলতেছে সেটাই আজকে আপনাদের সামনে আমি কথা বলবো। তা ভিডিও শুরুতে আপনাদেরকে প্রিয় বন্ধুরা বলে রাখি, আপনারা যদি আজকে আমার চ্যানেল বা আমার পেজে নতুন হয়ে থাকেন অবশ্যই আপনারা আমার পাশে থাকবেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন এবং আমার পেজটা লাইক এবং ফলো দিয়ে পাশে থাকবেন। প্রিয় বন্ধুরা দেখেন, আমাদের Raihan Rafi পরিচালিত এবং আমাদের মেগাস্টার Shakib Khan অভিনীত Toofan সিনেমাটা ইতিমধ্যে বাংলাদেশে অল টাইম ব্লকবাস্টার হয়ে গেছে এবং এখন ইন্ডাস্ট্রি হিট হওয়ার পথে হাঁটছে। যেভাবে ব্যবসা মানে পবিত্র ঈদুল আজহার দিন থেকে আমাদের এই Toofan সিনেমাটা করছে, এই ধারাটা এখনো অব্যাহত আছে। অর্থাৎ মুক্তির 4 সপ্তাহ পরেও কিন্তু Toofan সিনেমা একই রেঞ্জে ব্যবসা করে যাচ্ছে এবং এই ব্যবসাটা এভাবে যদি আর কিছুদিন অব্যাহত থাকে তাহলে প্রিয় বন্ধুরা, বাংলাদেশের যে ইন্ডাস্ট্রির টপ মানে র্যাঙ্কিংয়ে 1 নাম্বার সিনেমা আছে ব্যবসায়িক দিক থেকে, সেই সিনেমাটাকে ক্রস করে যাবে আমাদের Toofan সিনেমা। তা যাই হোক, আমার প্রতিপাদ্য বিষয় বা আমার আজকে যে বিষয়টার উপর টপিক সেটা এটা না। আমার আজকে টপিকটা হলো ওপার বাংলায় আমাদের Toofan সিনেমাটা, আমাদের মেগাস্টার Shakib Khan এর Toofan সিনেমাটা রিলিজ হয়েছে গত 5ই জুলাই। এখন এই 5ই জুলাই রিলিজ করার পর থেকেই বিশেষ করে পশ্চিম বাংলার একদল রিভিউয়ার যারা আছে, অনেক রিভিউয়ারে আছে, তার মধ্যে কয়েকটা রিভিউয়ার মনে করেন বিশেষ করে অরিত্র, তারপরে রূপমস রিভিউ, তারপরে আর্টিস্টিক সেভেন সেন্স, এই যে তিনটা চারটা যারা মানে ইউটিউবার আছেন, এরা কিন্তু লাগাতারভাবে আমাদের Toofan সিনেমাটার বিপক্ষে নেগেটিভিটি মানে ছড়াচ্ছেন। তারা বলছেন সুপার ফ্লপ, তারপরে কেউ আবার বলছেন এটা আমরা বাংলাদেশের আমরা যারা এই সিনেমাটাকে নিয়ে লাফালাফি করছি, আমরা আসলে কাউয়া বিরিয়ানি পেয়েছি, আমরা এ ধরনের খাবার এর আগে মনে করেন ভালো মানের মানে খাবার আমরা খাইনি, এই জন্য কাউয়া বিরিয়ানি অর্থাৎ Toofan সিনেমাটাকে কাউয়া বিরিয়ানির সাথে তুলনা করেছেন। আবার একজন বলছেন যে তাদের মনে করেন যে তাদের যে সাপোর্ট, তাদের যে মনে করেন টেকনিক্যাল সাইড আমরা ব্যবহার করেছি, তাদের বিজিএম আমরা ব্যবহার করেছি, মানে নকল করেছি, এরপরে তাদের সিনেমা হলে দর্শক একেবারে চলছে না, মানে আর তারা অনেক বড় মাপের সিনেমা দেখে থাকেন, তারা এই ধরনের সিনেমা আসলে তারা দেখবেন না, এইসব বাজে বাজে মন্তব্য করছেন। দেখেন, আমি আমার আজকের টপিকে, আজকের আলোচনার মাধ্যমে আপনারা যে কথাগুলো বলছেন, আমি আপনাদেরকে একটু মানে বিষয়টা বলতে চাচ্ছি। আপনারা আমার চাইতে অনেক বড় ইউটিউবার, কিন্তু বিষয়টা কি বন্ধুরা, আমি ওই অরিত্র, তারপরে রূপমস রিভিউ এবং যা ওই যে আর্টিস্টিক সেভেন সেন্সে যারা আছেন তাদেরকে আমি বলছি, ইউটিউবার ভাইরা, আপনারা দাদারা, আপনাদেরকে একটু স্মরণ করিয়ে দিতে চাই। আপনারা বলছেন আমাদের Toofan সিনেমাটাকে কাউয়া বিরিয়ানি, হ্যাঁ ঠিক আছে, আপনারা আমাদের Toofan সিনেমাটা পছন্দ নাই করতে পারেন, কিন্তু কখনোই আপনারা বলতে পারেন না যে এই সিনেমাটা কাউয়া বিরিয়ানির সমতুল্য, আমরা ভালো মাপের সিনেমা দেখি না। আপনাদের ইন্ডিয়াটাকে বলছেন আপনাদের একটা বড় দেশ, কিন্তু পশ্চিম বাংলা তো হিন্দিতে কথা বলে না, তামিলে কথা বলে না, সেখানে তো পশ্চিম বাংলার একটা ভাষা আছে ভাই, সেটা হলো বাংলা ভাষা। আর আপনাদের ইন্ডাস্ট্রি অর্থাৎ পশ্চিমবঙ্গের ইন্ডাস্ট্রি, আপনারা গত 8-10 বছরে এরকম একটা Toofan সিনেমার মতো সিনেমা কি আপনারা উপহার দিতে পেরেছেন? আপনারা অ্যামাজন অভিযানের কথা বলছেন, চাঁদের পাহাড়ের কথা বলছেন, সেটা তো আরো 10 বছর 8 বছর আগের কথা ভাই। তারপরে আপনারা বলছেন বলিউডের সিনেমার কথা, তামিল সিনেমার কথা, আপনারা এনিমেলের উদাহরণ দিয়েছেন, কেজিএফ এর উদাহরণ দিয়েছেন, ট্রিপল আর এর উদাহরণ দিয়েছেন, তারপরে আপনারা শয়তানের উদাহরণ দিয়েছেন, তারপরে আপনারা বাহুবলীর উদাহরণ দিয়েছেন। প্রিয় অরিত্র দাদা, এই ছবিগুলো কি আপনাদের ভাষার? আপনারা আমাকে বলেন, আপনারা যে ভাষায় কথা বলেন এই সিনেমাগুলো কি সেই ভাষার সিনেমা?
আপনাদের ভাষায়, অর্থাৎ আপনাদের বাংলা ভাষায় যে সকল ছবি নির্মিত হয়েছে গত 8-10 বছর, সেই 8-10 বছরের মধ্যে আমাকে একটু বলবেন যে কোন সিনেমাটা এরকম Toofan সিনেমা আমাদের যেটা আপনারা কাউয়া বিরিয়ানি বললেন, সেই সিনেমার মতো এত ভালো ব্যবসা করেছে? আপনারা আমাকে একটু বলতে পারেন? আপনারা এখন আপনাদের যে মেগাস্টার আমাদের জিৎ দাদা আছেন, তারপরে আমাদের দেব দাদা আছেন, তারপরে এই যে অঙ্কুশ আছেন, তারপরে আপনার সোহম আছেন, এই যে যারা 4টা 5টা নায়ক বর্তমানে আপনাদের কলকাতা ইন্ডাস্ট্রিতে আছেন, তারা কি আপনার বলতে পারবেন যে এরকম একটা মানে মানে Toofan সৃষ্টি করার মতন একটা ছবি তারা আপনারা তৈরি করতে পেরেছেন? আপনারা বলেন, আপনাদের লাস্ট এই যে আমাদের জিৎ দাদা, আমি তার সাথে শ্রদ্ধার সাথে বলছি, হ্যাঁ, তিনি কি গত 7-8 বছরের মধ্যে এরকম একটা সিনেমা করতে পেরেছেন, এরকম ব্যবসা মানে তিনি দিয়েছেন? তারপর দেবদাদার কথা বলি, দেবদাদা তো এখন অ্যাকশন সিনেমা ছেড়েই দিয়েছেন, তিনি এখন ফ্যামিলি ড্রামার উপরে নির্ভর করছেন। তিনি মানে বুঝতে পেরেছেন যে তার যে মানে পশ্চিম বাংলার দর্শক, তারা কিন্তু এখন আর অ্যাকশন সিনেমা দেখে না, তারা দেখে ফ্যামিলি ড্রামা সিনেমা। এই জন্য তো তিনি অ্যাকশন সিনেমা বাদ দিয়ে দিয়েছেন। তিনি এখন ফ্যামিলি ড্রামার উপরে নির্ভর করে তিনি এখন অল্প বাজেটে ফ্যামিলি ড্রামার উপরে ছবি করছেন। তিনি কিন্তু অ্যাকশন সিনেমা করছেন না। প্রিয় দাদারা, আপনারা যারা Toofan সিনেমার বিপক্ষে বলছেন, আপনারা কেজিএফকে দাঁড় করাচ্ছেন, অ্যানিমেলকে দাঁড় করাচ্ছেন, এগুলো কি আপনাদের পশ্চিম বাংলার তৈরি? আপনারা বলতে পারেন যেটা ইন্ডিয়ার তৈরি, কিন্তু এটা মোটেও পশ্চিম বাংলার তৈরি না। আর একটা কথা আপনারা উদাহরণ টেনেছেন যে মেগাস্টার Shakib Khan এর সিনেমা কেউ পশ্চিম বাংলায় দেখে না। দেখেন প্রিয় ভাইয়েরা বা প্রিয় দাদারা, আমাদের Toofan সিনেমার যারা মেকার বা যারা প্রডিউসার আছেন, তারা কিন্তু কখনোই আশা করেন নাই যে Toofan সিনেমা কলকাতাতে বাংলাদেশের মতো ব্যবসা করবে। কারণ বাংলাদেশে তো এটা ইন্ডাস্ট্রি হিট, আর কলকাতা আমরা একটা নতুন আবহ তৈরি করছি। একে তো কলকাতার মানুষ অ্যাকশন সিনেমা দেখে না, আর Toofan সিনেমাটা অ্যাকশন সিনেমা, আর তার উপরে আমাদের এপার বাংলার অর্থাৎ মেগাস্টার Shakib Khan এর সিনেমা, আমরা তো এটা আশা করতেই পারি না যে ওখানে মার মার কাট কাট ব্যবসা করবে। হ্যাঁ, ওখানে একটা প্রক্রিয়া তৈরি হচ্ছে, আদান প্রদান হচ্ছে। এভাবে যদি আদান প্রদান হতে থাকে, একসময় জিৎদার দেবদার সিনেমা আমাদের বাংলাদেশের মানুষ দেখবে, আবার আমাদের যারা মেগাস্টার, আমাদের মেগাস্টার আছেন Shakib Khan এর সিনেমা ওপার বাংলার আপনারা দেখবেন। এখানে তো আপনার তর্কাতর্কির মানে মানে ছোট করার কোনো বিষয় না প্রিয় দাদা। আপনারা যারা এই যে তর্ক করছেন বা আমাদের Toofan কে ছোট করার চেষ্টা করছেন, এটা তো মোটেও আপনাদের ঠিক হচ্ছে না। তারপর আপনারা আর একটা মানে যুক্তি দেখিয়েছেন যে আমাদের Toofan সিনেমা সমস্ত টেকনিশিয়ান কলকাতার বা পশ্চিমবঙ্গের। দেখেন, আপনাদের টেকনিশিয়ানদেরকে আমরা কি বিনা পয়সায় নিয়েছি? আপনারা কি আমাদেরকে বলতে পারবেন যে আপনাদের যারা টেকনিশিয়ান বা শিল্পীরা এখানে কাজ করেছে তারা কি বিনা পয়সায় কাজ করেছে? মোটেও কাজ করেনি। তারা যোগ্য পারিশ্রমিক পেয়েই কিন্তু তারা স্বাচ্ছন্দ্যে এই সিনেমাটা কাজ করেছে। এবং যারা কাজ করেছেন তারা কিন্তু অনেকেই স্টেটমেন্ট দিয়েছেন, প্রত্যেকে স্টেটমেন্ট দিয়েছেন যে তারা এরকম একটা সিনেমাতে অভিনয় করতে পেরে তারা কিন্তু স্যাটিসফাইড। তাহলে আপনারা কেন এই নোংরামিটা ছড়াচ্ছেন? আপনারা কেন Toofan সিনেমার মতো একটা ইন্ডাস্ট্রি হিট, যেটা সারা বিশ্বের সব জায়গায় ব্যাপকভাবে ভালো চলছে, যেখানে মুক্তি পাচ্ছে সেখানে শো সংখ্যা বাড়ছে, হাউসফুল হচ্ছে, অথচ আপনাদের কলকাতায় বা পশ্চিমবঙ্গে একটু খারাপ করছে দেখে আপনারা এই সিনেমাটাকে একেবারে মানে কাউয়া বিরানি, তারপরে বাজে সিনেমা, এরকম সিনেমা বাংলাদেশে মানে কলকাতার মানুষ দেখে না, এই ধরনের কথা আপনারা মানে নেগেটিভিটি ছড়াচ্ছেন। এটা তো আসলে ঠিক না ভাই। এটা তো আসলে আপনাদের মতো এত বড় মাপের একজন ইউটিউবারদের কাছ থেকে আমরা কখনোই আশা করিনি। তারপরে আপনারা আর একটা উদাহরণ টেনেছেন যে আমাদের মেগাস্টার Shakib Khan কে নাকি চেনে না, মানে আরো অনেক মানে নেগেটিভিটি আপনারা কথা বলেছেন, মানে বিভিন্ন ধরনের মন্তব্য আপনারা করছেন যে দেখেন, এগুলো করে কিন্তু আসলে আপনারা নিজেদেরকে নিজেরা ছোট করছেন। কারণ আমাদের কখনোই মানে আমরা আশা করিনি যে আমাদের Toofan সিনেমা ওখানে যে আপনাদের ওখানে যে একটা ব্যাপক হারের ব্যবসা করবে। তবে হ্যাঁ, Toofan সিনেমা যারাই দেখছে, আপনারা হয়তো গুটি কয়েক মানুষ Toofan সিনেমার বাজে রিভিউ দিচ্ছেন বা বাজে মন্তব্য করছেন, কিন্তু আর যারা সাধারণ দর্শক সিনেমাটা দেখে বের হচ্ছেন তারা কিন্তু প্রত্যেকেই ভালো রিভিউ দিচ্ছেন, বলছেন যে না, এরকম সিনেমা মানে আসলে হওয়া উচিত, এইরকম সিনেমা আরও বেশি বেশি করা উচিত। দেখেন, তারা কিন্তু যারা সাধারণ দর্শক তারা কিন্তু প্রত্যেকেই ভালো রিভিউ দিচ্ছে, অথচ আপনারা কিন্তু একটা নোংরামি করছেন। কেন করছেন, কি কারণে করছেন, আমার মাথার মধ্যে ঢুকছে না। আমি শুধু এতটুকুই আপনাদের কাছে বলবো যে আপনারা এই নোংরামিটা বন্ধ করুন। কারণ এপার বাংলা ওপার বাংলা, আমরা দুই বাংলার মানুষই, আমরা কিন্তু বাংলা ভাষায় কথা বলি। আমরা যত মানে এই ভাষাটাকে আমরা যত এই ভাষার সিনেমায় আমরা যত বেশি ব্যবসা করবে তত কিন্তু আমাদের জন্য মঙ্গলজনক। কারণ আমরা আজকে হয়তো আমাদের Shakib Khan এর সিনেমা আপনাদের ওখানে মুক্তি পেয়েছে, আগামীতে আপনাদের জিদ্দা দেবদার সিনেমা আমাদের দেশে মুক্তি পাবে। এই যে আমাদের এক দেশের সিনেমা আর এক দেশে যাবে, এই যে আদান প্রদানটা হবে, এটা কিন্তু আমাদের জন্য অবশ্যই একটা ভালো বার্তা, ভালো একটা দিক। অবশ্যই আমাদের মানে দুই ইন্ডাস্ট্রির জন্য কিন্তু এটা একটা মানে আশাব্যঞ্জক মানে মানে বিষয়। আপনারা মোটেও এইরকমভাবে কাদা ছোড়াছুড়ি করে আপনারা নেগেটিভিটি ছড়িয়ে আপনারা আমাদের একটা সিনেমাটাকে ব্যবসায়িকভাবে ক্ষতিগ্রস্ত করা পায়তারা না করে, আমার মনে হয় দেবদা যেমনভাবে স্টেটমেন্ট দিয়েছেন যে এই সিনেমাটা অর্থাৎ আমাদের মেগাস্টার Shakib Khan এর সিনেমাটার জন্য শুভকামনা জানিয়েছেন, আপনারা যারা কন্টেন্ট ক্রিয়েটররা রয়েছেন ওপার বাংলার, তাদের উচিত এই সিনেমাটার ভালো দিকগুলো মানুষের কাছে তুলে ধরা। অর্থাৎ এই সিনেমাটা যদি আপনাদের বাংলায়ও ভালো একটা সাড়া ফেলে, তাহলে ভবিষ্যতে আমরা হয়তো দেবদা আমাদের Shakib Khan, জিদ্দা আমাদের আরিফিন শুভ, জিদ্দা আমাদের Shakib Khan, এরকমভাবে আমরা জয়েন্টলি সিনেমা দেখতে পাবো। তাই আপনাদের কাছে যারা আপনারা এই যে নোংরামিটা করছেন, আপনাদের কাছে আমি বিনীতভাবে একজন সাকিবিয়ান হিসেবে অনুরোধ করব, আপনারা এই নোংরামিগুলো বন্ধ করুন। আপনারা অবশ্যই ভালো রিভিউ দেন, যেটা সত্য সেটা তুলে ধরুন। প্রিয় বন্ধুরা, এটাই ছিল আজকের আমার টপিক। অর্থাৎ আমাদের মেগাস্টার, আমাদের ভাইজানের Shakib Khan এর Toofan সিনেমাটা পশ্চিমবঙ্গে মুক্তি পেয়েছে এবং সেটাকে কেন্দ্র করে কিছু গুটি কয়েক ইউটিউবাররা একটা নেগেটিভ নিউজ ছড়াচ্ছে, সেটা মানে আমি একটু জাস্ট যুক্তিতর্কের মাধ্যমে তুলে ধরলাম যেটা তাদের ভুল কাজ। আশা করি আপনারা আমার ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগবে। আর যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকবে তাহলে অবশ্যই প্রিয় বন্ধুরা আমাকে সাপোর্ট দিয়ে আমার পাশে থাকবেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন, আমার পেজটা লাইক ফলো দিয়ে পাশে থাকবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে আগামীকাল নতুন কোনো বিষয় নিয়ে। তত সময় পর্যন্ত আপনাদের সবার সুস্বাস্থ্য কামনা করছি, এই বলে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।